পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
এলাকার মধ্যে ড্যান্স পেরে বেড়াচ্ছে।
কি কর তাই নাকি?
আজকে ঘাসিলি না নিয়ে আসলে তোর বাড়ির ভাত নাই কে? সাওয়াজুদের বেড়া, যা তাড়াতাড়ি ঘাসিল বের যা। কে রে এত সাজা সাজি কে? কড়ে যাবি রে?
আব্বা আজকে তো ষোলোই ডিসেম্বর, আল্লাহ ঘুরবের জানছি।
উম অংচু দেইছস গুরুজ চারের মধ্যে ঘাস নাই কে? এটা তো চোহে পড়ে না। আজকে ঘাসিলি না নিয়ে আসলে তোর বাড়ির ভাত নাই কে? সাওয়াজুদের বেড়া, যা তাড়াতাড়ি ঘাসিল বের যা। কে রে আজকে ষোলোই ডিসেম্বর, ঘোরাফেরা করা বাদ দিয়ে তুই ঘাসিল বেনছস কে?
তোরই দিন আব্বাই গোছে যদি আমি ঘাস ছেলিবাত নিয়ে না যাই তাহলে আমাকে আর ভাত দিবেন না কালকে দিন।
গুরু তোর আজগবি বেসাল থুও। উত্তরপাড়া রহিম চাচার বেড়িয়ে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে এলাকার মধ্যে ড্যান্স পেরে বেড়াচ্ছে।
কি কর তাই নাকি? চল চল।
নাটকের পোলায় কামটা করলো কি?
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো। আচ্ছা, এই ভিডিওটা এখন আমি টিকটকে আপলোড করে দিই।
মামা কড়া কড়া আগুন দাও দাও।
আরে মামা ঠিকই কইছস, তুমি টিকটক করো, আমি তো তোমার মেলা বড় ফ্যান। আমি ন্যাংটা কাল দিন তোমার ভিডিও দেখি। ধরু সাদা মাথা কয় কি, আমি তো আইডি খুললাম সেদিনকে। তোমার না আমার খুব ভালো লাগে।
তাহলে আমার সাথে কি প্রেম করবা নাকি? তা প্রেম যে করবা, তোমার টেয়া পয়সা গাড়ি বাড়ি আছে নাকি?
গাড়ি মানে আমার তো বাড়ি ভর্তি খালি গাড়ি আর টিহা বসে বললে তো আমার বিছনার আনাচে কানাতে পড়ে থাকে, আর আমার কুত্তেরাও তো টিহা ছাড়া ডিনারই করে না, কিন্তু বললে সব তো আমার বাহের। আরে মানে?